নমস্কার বন্ধুরা, Sona kitchen Ghar তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই খুবই মজাদার একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি একটু গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি আর একটু আমি মুগের ডাল নিয়ে নিয়েছি। তো আজ আমি এই গোবিন্দভোগ চাল আর এই মুগ ডাল দিয়ে বানাবো রেসিপিটা। এই রেসিপিটা সকালে জলখাবারে কিংবা রাত্রে খাবারের জন্য কিন্তু দারুণ লাগে। তো এখানে দেখো আমি একটা প্রেশার কুকার নিয়েছি। এবার এই প্রেশার কুকারের মধ্যে চাল আর ডালটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। খুব ভালো করে তিন থেকে চারবার চাল আর ডালটা একসাথে আমি খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। এখানে দেখো ধুয়ে নেওয়ার পরে এবারে এই চাল আর ডালের মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে এবারে আমি কুকারের ঢাকাটা বন্ধ করে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গ্যাসের মধ্যে দেখো আমি কুকারটা বসিয়ে দিয়েছি আর এবারে কুকারটা হুইসেল দিচ্ছে। হুইসেল দেওয়ার পরে আমি কিন্তু গ্যাসটা কমিয়ে আমি রেখে দেব, যাতে চাল আর ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, একদম যাতে গলা গলা হয়ে যায়। তো এখানে দেখো কুকারটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি কুকারটা গ্যাস থেকে লাবিয়ে নিয়েছি। লাবিয়ে নেওয়ার পরে আমি কুকারের গ্যাসটা বার করে দিয়ে আমি এবার ঢাকাটা খুলে দেখব। এখানে দেখো চাল আর ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এবারে দেখো আমি একটু মিশিয়ে দিলাম চাল আর ডালটা খুব ভালো করে আমি এইভাবে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে এবারে এই ভাতের মধ্যে আমি একটু জল দিয়ে দেব। তবে এই জলটা কিন্তু উষ্ণ গরম জলটা আমি দিলাম, আমি কিন্তু একদমই ঠান্ডা জলটা দিলাম না। এবার এই উষ্ণ গরম জলটা দিয়ে আমি ভাতটা ডালটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো এখানে দেখো আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। খুব ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পরে এবারে এই ভাত আর ডালের মধ্যে আমি পরিমাণ মতন নুন দিয়ে দেব। নুনটা দিয়ে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবারে দেখো আমি গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। ওই তাওয়ার মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম। আমি দু চামচ ঘি দিয়ে দেব। ঘিটা আমি খুব ভালো করে গরম করে নেব।
ঘিটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে ওই ঘিয়ের মধ্যে আমি দেখো এখানে নিয়েছি কিছু মশলা। এখানে দেখো আমি একটু গোলমরিচ নিয়েছি, গোটা গোলমরিচ, একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে নিয়ে নিয়েছি। এবার ওই ঘির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এই গোলমরিচ, গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কাটা আমি একটু ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না এই মশলা থেকে সুন্দর একটা গন্ধ আসে। তো মশলাটা দেখো হালকা করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে আমি ছোট ছোট করে একটু আদা কেটে রেখেছিলাম, ওই কাটা আদাটা দিয়ে দিলাম আর দুটো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য তোমাদের নিজেদের পছন্দ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারো। এবার এই কাঁচা লঙ্কার আদাটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে দেখো আদাটাও আমার প্রায় ভাজা হয়ে এসছে। এবারে এই আদা ভাজার মধ্যে আমি একটু কাজু বাদাম নিয়েছিলাম, ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি, ওই ভাঙা কাজু বাদামটা আমি দিয়ে দিলাম। কাজু বাদামটা দিয়েও এবারে আমি মশলাটা বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব যাতে কাজু বাদামটাও লাল লাল হয়ে যায়। তো এখানে দেখো কাজু বাদামটাও ভাজা হয়ে গেছে। তার মধ্যেখানে আমি এর মধ্যে একটু হিং পাউডার দিয়েছিলাম। তো ওই হিং পাউডারের ভিডিওটা কোনো কারণে চলে গেছে, যার জন্যে তোমরাও কিন্তু একটু হিং পাউডার দিয়ে দিলো, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এবারে দেখো ওই যে চাল আর ডালটা আমি ভাত বানিয়েছিলাম, ওই ভাতের কুকারটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। বসিয়ে দেওয়ার পরে আমি যে ফোড়নটা বানালাম ওই ফোড়নটা আমি এই ভাতের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি তিন থেকে চার মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। এই ফোড়নের সঙ্গে ভাতটা আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু এইভাবে মিশিয়ে নিতে হবে। নিয়ে কিন্তু তিন থেকে চার মিনিট দিয়ে ফুটিয়ে নিলে এখানে কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে সকালের জলখাবার কিংবা রাতে খাবার জন্য এই রকম একটা রেসিপি। নিরামিষ দিনের জন্যও কিন্তু খুবই ভালো একটা রেসিপি। তো একবার হলেও কিন্তু তোমরা বানিয়ে দেখতে পারো, দুর্দান্ত লাগে খেতে। তো এখানে দেখো আমি কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি তিন থেকে চার মিনিট। এবারে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেব। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একটু গাঢ় গাঢ় হয়ে যাবে, যার জন্য কিন্তু আর বেশিক্ষণ ফোটাবো না। গ্যাসটা আমি বন্ধ করে এবার আমি পরিবেশন করে দেবো। তো এখানে দেখো আমার পরিবেশন করার জন্য পুরো রেডি হয়ে গেছে। আর কত সুন্দর দেখো দেখতে লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছিলো। একবার হলেও কিন্তু তোমরাও এভাবে বানিয়ে দেখতে পারো। আশা করি ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে।